আমি আমার লেখা ছোট গল্প জানালার বাইরে পড়ে শোনাচ্ছি। এজাজ সাহেব তাকিয়ে আছে জানালার দিকে। তার পাশেই একজন রোগী আরেকটি বিছানায়। এজাজ সাহেব বলল, ওই যে দূরে কি সুন্দর ফুলের গাছ, কৃষ্ণচূড়া, আরও অনেক গাছ আছে। আমার এসব দেখে খুব ভালো লাগে। তার পাশের বিছানায় শুয়ে আছে আজমল। সে বলল, আমার পাশে তো জানালা নেই, আছে সাদা দেয়াল। আপনি কত ভাগ্যবান, জানালা দিয়ে সুন্দর সুন্দর দৃশ্য দেখেন। আর আমার কপালটাই মন্দ, যখনই তাকাই চোখে পড়ে দেয়াল। এজাজ সাহেব মুচকি মুচকি হাসছেন, বললেন, আপনি কল্পনায় ভেবে নিতে পারেন অনেক কিছু। ভাবুন না, আপনার পাশে একটা জানালা আছে আর সেখান থেকে আপনি নদী দেখছেন, অনেক নৌকা আছে, সেখানে ঢেউ আছে। তখন আজমল বলল, এসব আমি কল্পনা করতে পারি না, আসলে আমার কপালটাই মন্দ, নইলে কেন আপনি ওই বিছানায়, ওই বিছানায় তো আমিও যেতে পারতাম। এজাজ সাহেব আবারও মুচকি হাসলেন, মুখে কিছু বললেন না। আজমল মনে মনে ভাবে, এজাজ সাহেব যদি মারা যায় তাহলে ওই বিছানাটা তিনি চেয়ে নেবেন, কারণ তারা দুজনেই মৃত্যুপথযাত্রী, ডাক্তার বলে দিয়েছে বেশি দিন তারা এই পৃথিবীতে নেই। আমি আমার লেখা ছোট গল্প জানালার বাইরে পর্ব এক পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।